আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। বিপিএল চলমান, কিন্তু বাংলাদেশের কোনো একজন প্লেয়ার খেলছেন বিদেশি কোনো একটা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে। বিষয়টা অনেক চমৎকার এবং ক্রিকেট ভক্তদের জন্য এটা অনেক বড় পাওয়া। কার নাম সেটা বলছি, rishad hossain। Rishad Hossain এই নামটা অনেক আক্ষেপের, কেননা বিগত বিপিএলগুলোতে আমরা দেখে আসছি রিশাদ হোসেনকে নিয়ে মালিক পক্ষ অনাগ্রহ প্রকাশ করেছেন। একাদশে খেলানোর জন্য কোচিং প্যানেল পর্যন্ত তাকে বিভিন্ন এক্সকিউজ দিয়ে রিশাদকে একাদশে রাখেননি। সেই রিশাদ হোসেন খেলছেন big bash Australian franchise টুর্নামেন্টে। কি চমৎকার, প্রত্যেকটা ভক্তদের জন্য এই মুহূর্তটা আসলেই অনেক আনন্দের। আইপিএলকে অনেক বড় টুর্নামেন্ট ধরা হতে পারে এবং এই মুহূর্তে সবচেয়ে এগিয়ে থাকবে আইপিএল, সেটা সম্ভবত অনেকেই বলবে। তবে টাকার ঝনঝনানিকে এড়িয়ে যদি আপনি কম্পিটিটিভ টুর্নামেন্টের কথা ভাবেন তাহলে বিগ ব্যাশকেও কোনো অংশে আইপিএলের থেকে কম রাখতে পারবে না কেউ। সেই বিগ ব্যাশে এবং হোবার্টসের হয়ে রিশাদ হোসেন মাঠ মাতাচ্ছেন বিগ ব্যাশ লিগে। গতকালকে রিশাদ হোসেন পার্থের পুরো মিডল অর্ডারটা ভেঙে দিয়েছেন তার বোলিং কারিশমা দিয়ে, এবং এই রিশাদ তার বোলিং অস্ত্রে নতুন অ্যাকশন যুক্ত হয়েছে গুগলিটা। তিনি গুগলিটা এখন অনেক ভালোভাবেই করতে পারেন আগের তুলনায়। রিশাদ হোসেন গতকালকে পার্থের বিপক্ষে সপ্তম ওভারে ছয় দশমিক দুই ওভারে তিনি নিজের প্রথম উইকেটটা সংগ্রহ করেন এবং পার্থের মিডল অর্ডারটা যখন ভাঙা দরকার তখন রিশাদ হোসেনই দায়িত্ব নেন এবং দশমতম ওভার সেখানেও রিশাদ হোসেন আরও একটি উইকেট সংগ্রহ করেন। রিশাদ হোসেন ষোলোতম ওভারেও নিজের তৃতীয় উইকেটটা সংগ্রহ করেন। এরই সাথে রিশাদ হোসেন চার ওভারে তেত্রিশ রান খরচায় তিনটি উইকেট সংগ্রহ করেন। কোনো একটা প্রতিপক্ষ যেই সময়টাতে প্রতিপক্ষের বলারদের উপরে সবচেয়ে চেপে বসেন রিশাদ, সেই সময়ের চাপ সামলে তিনি বোলিং করেছেন এবং পার্থের পুরো মিডল অর্ডারটা ভেঙে দিয়েছেন রিশাদ। এবং রিশাদের দল গতকালকে জয়টাও পায়। হোবার্টস গতকালকের ম্যাচে পার্থের বিপক্ষে চমৎকার একটি জয় তুলে নেন। অথচ এই রিশাদ হোসেনকে আমরা গত বিপিএলগুলোতে দেখেছি প্রত্যেকটা দলের মালিক পক্ষ এবং কোচিং প্যানেল তারা কিন্তু অ্যাভয়েড করেছে একাদশে খেলানোর ক্ষেত্রে। সেই রিশাদ এখন বিপিএল চলমান, ঠিক সেই সময়টাতে বিগ ব্যাশের একটা টুর্নামেন্টে খেলছেন এবং সেখানের একাদশে খেলছেন এবং পারফরমেন্স দেখাচ্ছেন। কেননা বিগ ব্যাশের মতো একটা টুর্নামেন্টে আপনাকে একাদশে থাকতে হলে নিশ্চয়ই পারফরমেন্স দেখিয়েই থাকতে হবে এবং রিশাদ হোসেন ফিল্ডিংয়েও সেখানে চমৎকার মুর্শিয়ানা দেখাচ্ছেন।
এই বিষয়টাকে নিয়ে অনেকে বলতেই পারেন আরও একবার, এই বিপিএল সেটা সার্কাস এবং সার্কাস একটা টুর্নামেন্ট, কেননা যেখানে যোগ্য প্লেয়ারদের যোগ্য মর্যাদাটা দেওয়া হয় না এবং বিভিন্ন বিতর্কিত বিষয় যেই টুর্নামেন্টে থাকে সেখানে সার্কাস ছাড়া আর কিছুই না। আপনার কি মনে হয় এই বিপিএলকে উপেক্ষা করে রিশাদ যখন big bash league খেলছেন এবং সেখানে পারফরমেন্স করছেন, এই বিষয়টাকে আপনি কীরকমের দেখছেন এবং এই বিষয়টাকে আপনি উপভোগ করছেন কিনা কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন।